হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন, বর্তমান সময়ের ভাইরাল কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো আমরা বাটিকের ওপরে বাটিক প্রিন্ট কাপড়। এখানে সুতি আছে আর লিলিয়ান কোয়ালিটি আছে, দুইটা কোয়ালিটি কাপড় আছে। দাম থাকছে মাত্র একশো বিশ টাকা গজ। এর আগে দেওয়া ছিল দেড়শো টাকা, পরে একশো তিরিশ। এখন কাপড়ের পরিমাণ অল্প আছে এবং নতুন নতুন কালার আছে আরও কিছু। দাম থাকছে মাত্র একশো বিশ টাকা গজ পার গজ।
একশো বিশ টাকা পার গজ। এখানে এত এত প্রিন্ট আছে যে আপনারা দেখলে বুঝতে পারবেন, অনেক প্রিন্ট আছে।
কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর কাপড় দেখেন। আর এই কাপড়গুলা এক সপ্তাহ পর পরে কাপড় নিয়ে আসতে হয়, কাপড়ের একটু চাহিদা আছে, অনেক ভালো চাহিদা আছে।
এই যে দেখেন, পুরাটা জুড়ে কিন্তু পুরাটা জুড়ে প্রিন্ট করা আছে।
নিতে হলে অতি তাড়াতাড়ি লক করতে হবে।
এত কালার এখানে রয়েছে, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
সুন্দর সুন্দর কালার আছে। এই যে দেখেন বাটিকের অ্যাশ কালারের মধ্যে ডিজাইন, ফুল আড়াই হাত বহর, দাম মাত্র একশো বিশ টাকা করে।
ফুল আড়াই হাত বহর, একশো বিশ, অনলি একশো বিশ। দেখেন অনেক সুন্দর।
এই কাপড়গুলো দেখেন কফি কালারের উপরে কাজ করা,
এগুলো দিয়ে অনেকে কিন্তু এখন টু পিস তৈরি করে অনলাইনে সেল করছে।
টু পিস। হ্যাঁ, জামা পায়জামার জন্য সবাই নিচ্ছে, আর সুতিগুলো নিচ্ছে জামার ওড়না।
হ্যাঁ, সবই সব কিছু তৈরি করতে পারবেন।
লিলিয়ান গুলো, লিলিয়ান কাপড়গুলো জামার পায়জামা নিচ্ছে, আর সুতিগুলো নিচ্ছে হচ্ছে আপনি মনে করেন জামার ওড়না।
হ্যাঁ, ওড়না আপনারা যেটা আপনাদের ভালো লাগবে নিতে পারেন।
এই কাপড়গুলা
এত প্রিন্ট আছে দেখেন, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে গাজর কালার, গাজর কালারটা অনেক সুন্দর কালার। একবারে এটা আবার ভিতরে জলছাপ কাজ করা আছে, লিলিয়ানই কিন্তু ভিতরে জলছাপ কাজ করা আছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে জলছাপ করা আছে, অনেক সুন্দর। এখানে লিলিয়ান সুতি দুইটাই আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, দুইটা কোয়ালিটি আছে।
আপনারা ছবি দিয়ে ভাইয়ার কাছ থেকে শুনে নেবেন, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
এই
দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস ভিডিও শেষে দিয়ে দিব।
মাত্র একশো বিশ টাকা গজ।
মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন, তাই কেউ মিস করবেন না এই অফারটা। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত গর্জিয়াস কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
এটা রানী গোলাপ কালার, গোলাপি কালারটা অনেক সুন্দর দেখেন। এটা মিষ্টি মিষ্টি লাল কালার কালার মিষ্টি লাল কালার।
এই যে দেখেন কালারটা দেখেন, অনেক সুন্দর কালার। আড়াই গজ জামা করলে তো আড়াই গজ হলেই হয়ে যাবে, দুই গজ পৌনে পাঁচ গজ হলে জামা ওড়না, সরি জামা পায়জামা হয়ে যাবে, পাঁচ গজ হলে হয়ে যাবে।
জামাতে আড়াই গজ, পায়জামা সোয়া দুই গজ, পৌনে পাঁচ গজ করে লাগছে জামা পায়জামা, জামা পায়জামা জামা পায়জামা। আর ওড়না, জামার ওড়না নিলে পাঁচ গজ লাগে।
যা লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
এই যে এটা সুতি কাপড়, এটা সুতি কাপড়, হ্যাঁ এটা সুতি, এটা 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 সুতি কাপড়, সুতি গুলো দেখো,
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এটা সুতির মধ্যে থাকছে। এত বেশি চলছে এখন এই বাটিক কালেকশনগুলো, সবার মানে এত বেশি নিচ্ছে, বাটিকের উপর চাহিদা সবারই বেশি এবং বাটিক কিন্তু বরাবরই পছন্দের জনপ্রিয় কালেকশন।
এই যে সুতি, এই যে বাটিক সুতি, এগুলো সুতি কাপড়। এটা দাও,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কম দামে সেরা মানের কালেকশন।
কাপড়গুলো অনেক সুন্দর। এই যে কালারটা দেখেন, এগুলো জামা পায়জামা বা জামার ওড়না করলে অনেক সুন্দর লাগবে। ফুল আড়াই হাত বহর।
ঠিক আছে,
এই যে মিষ্টি কালার,
যা দেখছেন সেটাই পাবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা মাত্র। একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা দশ গজ পনেরো গজ যত ইচ্ছা কাপড় নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার,
এটা কিন্তু মিষ্টি লাল, লাল কালার, অনেক সুন্দর একটা কালার।
অনেক সুন্দর। ঠিক আছে,
এই যে রানী গোলাপ কালার,
কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন।
রানী গোলাপের মধ্যে আবার প্রিন্টগুলো আলাদা আলাদা করা আছে।
কি করা আছে, এই যে একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে ডিজাইন,
অনেক কম দামে অনেক সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন,
এটা সবুজ পিচ কালার। এরপর দেখাচ্ছি কফি কালার, কফি কালারটা অনেক সুন্দর কালার,
শুধু ডেলিভারি চার্জটা দিবেন তাহলেই হয়ে যাবে। এই যে এটা দেখেন
নেভি ব্লু কালার। এই যে কাপড়টা দেখেন, ভিতরে কিন্তু জলছাপ কাজ করা আছে। কাপড়টা অনেক সুন্দর, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন ভিতরে জামদানি কাজ করা আছে, একদমই একদমই জামদানি কাজ করা আছে।
অনেক সুন্দর। ঠিক আছে, যার লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এবং একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো বিশ টাকা গজ।
এত সুন্দর সুন্দর কালেকশন সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয়।
এই যে মা কালার,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে এটা সুতি,
যারা রেগুলার কাস্টমার তাদের জন্য তো আরও সুযোগ সুবিধা আছে, আপনারা শুধু অর্ডার করলেই হবে।
এই যে এটা সুতি, জামদানি সুতি কাপড়, জামদানি সুতি। এরপরে দুইটা কালার দেখাবো, আনকমন একটা কাপড়, এটা হলো আড়ং কটন বলে। কাপড়টা অনেক সুন্দর, মানসম্মত একটা কাপড়।
এই যে এটা দেখেন, এটা এটাও একশো বিশ,
এই কাপড়ের কালার নষ্ট হবে না, খুবই ভালো মানের কাপড়। এটা কাবলি বানাতে পারবেন, জামা পায়জামা সবকিছু বানাতে পারবেন, মাত্র একশো বিশ টাকা গজ।
এটাও তো একশো বিশ, তাই না ভাইয়া?
এই দুইটা হলো আড়ং কটন।
আরং কটক। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি আসতে চান চলে আসতে পারেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।